কি খবর? কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর ভাবছিলাম একটু ডিফারেন্স কিছু খাবো, কী খাবো কী খাবো খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে মনে হলো ঘরে থাকা সিম্পল কিছু জিনিস দিয়ে ডিফারেন্স কিছু তৈরি করে নিই খুব চটজলদি। ঈদের পর থেকে এই পোলাও, রোস্ট, বিরিয়ানি, খিচুড়ি এগুলো খেতে খেতে মানে টেস্টটা যেন বিগড়ে গেছে। তাই মানুষ বলে না, টেস্ট বলে, সেটাই বিগড়ে যাবে, সেটাকে আস্তে করে ছেটে ফেলে দিতে হয়। তাই পোলাও, কোরমা, রোস্ট, বিরিয়ানি এগুলো বাদ দিয়ে চলে আসলাম খুব সাদা মাটা খাবারে। মাঝে মাঝে টেস্টটাকে চেঞ্জ করতে হয়, তাই নিয়ে চলে আসলাম ডাল। দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ ডাল চচ্চড়ি করব, সাথে যাবে সজনে। তো ঈদের পর আর এবার নতুন সজনে ওঠার পর এটাই আমার ফার্স্ট সজনে খাওয়া। আর এটা হচ্ছে হাতে মেখে ডাল সজনে চচ্চড়ি, খুবই মজাদার। এটার মধ্যে আমি অ্যাড করে দিলাম সামান্য একটু ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, একটু স্বাদ মতো আদা রসুন বাটা, জিরা বাটা, আর একটুখানি সাদা তেল। সব কিছুই অল্প অল্প মশলা আর একটুখানি বেশি করে ডাল দিয়ে দিবেন। মসুর ডালটাকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আর এটা দিয়ে খুব সুন্দর করে হাতে মাখবেন। এটা হাতে মাখতেই অসাধারণ একটা স্মেল। সত্যি এই জিনিসটা তৈরি করে খাওয়াতো আমার মা। তো মা নেই, অনেক খাবার আসলে মিস হয়, খাওয়া হয় না। আর আমি না একটু সাদা মাটা খাবার খেতে খুব বেশি পছন্দ করি, বিশেষ করে রাতের বেলা। মানে একটু ভর্তা, ভাজি, ডাল, চচ্চড়ি, মাছ ভাজি, এই ধরনের মানে সাদা মাটা খাবার যাকে বলে, এগুলো আমার কাছে ভালো লাগে। তবে টেস্ট হতে হবে ভালো। যাই হোক, টেস্ট ভালো হতে হলে নিজেকেই রান্না করতে হয়। আর এটার সাথে আমি অ্যাড করে দিয়েছি একটা আলু, কারণ হচ্ছে আমার বেবিটা আবার আলু পছন্দ করে। আমার বাচ্চাকে কিন্তু আমি সব কিছু খাওয়াই, বিশেষ করে কোনো কিছুই আমি আলাদা করে রান্না করি না। আমরা যা খাই সেটাই ওকে খাওয়ানোর চেষ্টা করি, আপনারাও করবেন। আর এই যে সজনে, এই সজনের উপকারিতা বলে শেষ করা যাবে না, অনেক সময় লাগবে সজনের উপকারিতা বলতে গেলে। এটা সব রকমের মানুষ খেতে পারবে, মানে ছোট থেকে বড় সবাই, সব রকম রোগের এটা মহা ঔষধি একটা খাবার। আমরা যতদিন সজনের সিজন আছে ততদিন সজনে খাবো। এই ডাল দিয়ে চচ্চড়ি করে, সর্ষে দিয়ে, আবার ডালে দিয়ে, মানে যেভাবে খাওয়া যায় যত পদের। আর আমার কাছে বিশেষ করে এরকম ডাল দিয়ে সজনেকে চচ্চড়ি করে খেতে খুব মজা লাগে। আর এটা তৈরি করতে একটু বেশি সময় লাগে না, আহামরি কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না, আর কোনো ভুনাভুনি করতে হয় না। হাতে মেখে খুব চটজলদি বসিয়ে দিলেই তৈরি হয়ে যায় হেলদি এবং টেস্টি এই হাতে মাখা সজনে ডালের চচ্চড়ি। তো আমার মতো কারা কারা এরকম সিম্পল হাতে মাখা খাবার দাবার পছন্দ করেন, ভাজা ভুজি, ডাল, চচ্চড়ি, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল একটা লং ভিডিও, তার পাশাপাশি আমার পছন্দের একটা রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।